আল্লাহ ইব্রাহিম পয়গম্বরকে, এ বন্ধু আমার বাবাজিরা লম্বা টাইম পর্যন্ত সন্তান দেয় না, 80 বছর পার হয়ে গেল, এখন পর্যন্ত তার 87 বছর হয়ে গেল, ইব্রাহিম পয়গম্বরের কোনো সন্তান নাই, কোনো বেটা পুত্র নাই, কোনো কন্যা সন্তান নাই। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম কোনো বাবার দরবারে যায় নাই, কোনো মাজারে যায় নাই, কোনো ব্যক্তির কাছে চাই নাই। ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমার একটা সন্তান দেন। ইব্রাহিম পয়গম্বর রাস্তা দিয়ে হাঁটে, তাও দোয়া করে রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম পয়গম্বর শুয়ে থাকে, এরপরেও দোয়া করে রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমার একটা সন্তান দেন। আমার বন্ধুগণ, লম্বা টাইম পরে ইব্রাহিম পয়গম্বর দোয়া করতে করতে একদিন আল্লাহ ইব্রাহিম পয়গম্বরের দোয়ার সাথে আল্লাহ কবুল কইরা ইব্রাহিম পয়গম্বরকে সুসংবাদ জানা দিলেন। ইব্রাহিম পয়গম্বর দোয়া করলেন, মালিক রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমারে একটা সন্তান দাও। আল্লাহ ডাক দেখায়, হাবিব আমার, এ খলিল দুস্ত, টেনশন করবেন না। ফাবাশশারনাহু ফি গোলামিন হালিম। ও বন্ধু, আপনারে শুধু আমি আল্লাহ শুধু সন্তান দিলাম না, ফাবাশশারনাহু ফি গোলামিন হালিম। ও হাবিব আমার, বন্ধু আমার, ও খলিল ইব্রাহিম পয়গম্বর, আপনারে আমার কাছে সন্তান চাইছেন, আমি আল্লাহ বুড়া বয়সেও আপনারে সন্তান দিতে পারি যদি আল্লাহ আমি দেই। শুধু কি সন্তান দিলাম তা নয় নবীজি, আপনারে আমি একটা পুত্র সন্তান দিলাম। শুধু কি পুত্র সন্তান দিলাম তা নয় নবী, আমি এই সন্তান রে ইসমাইলকে আমি নবী বানায় পাঠাইলাম, জামানার আপনার পরে পয়গম্বর হবে। এই ইসমাইল শুধু যে নবী হবে তা নয় গো নবী, এই ইসমাইল একজন আদর্শ আমার বন্ধুগণ যুবক হবে, একজন সত্যবাদী যুবক হবে, ইনসাফ কারণেওয়ালা যুবক হবে, আমার বন্ধুগণ ধৈর্যশীল ন্যায় পরায়ণ আমার বন্ধুগণ হবে। জবান বন্ধ নয়, চিৎকার মেরে বলা লাগবে সুবহানাল্লাহ। আমার ইন্দুটির বাবারা, বলুন তো দেখি, ইব্রাহিম পয়গম্বর 83 বৎসর পর্যন্ত, 87 বৎসর পর্যন্ত বর্ণনায় কম বেশি আছে রে বন্ধু, এরপরেও কিন্তু কোনো মাজারে যায় নাই, কোনো ব্যক্তির কাছে তাবিজ নেয় নাই, কোনো মাজারে মাজারে যাইয়া মান্নত করে নাই। একটা সন্তান দে রে বাবা, একটা সন্তান দে, কামাই খাবার চাই না, মইরা গেলে মাটি দিবে কে? জোরে কন্যা নাউজুবিল্লাহ।
পয়গম্বর ডাক দেয় কয়, মালিক, রব্বি হাবলি মিনাস সালিহিন, আপনি যদি চান বৃদ্ধা বয়সেও আপনি আমারে সন্তান দিতে পারেন, আপনার দরবারে কোনো কিছুর অভাব নাই। পয়গম্বর দোয়া করলেন, আল্লাহ বৃদ্ধা বয়সেও ইসমাইলকে দান করলেন। এখানেও ইমানি পরীক্ষা আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? ইসমাইল যখন বিবি হাজরার আমার বন্ধুগণ গর্ভে চলে আসলেন, ইসমাইল যখন দুনিয়াতে আগমন করলেন, আল্লাহ ইব্রাহিমকে জানায় দিলেন, ইব্রাহিম যাও যাও আল্লাহর নির্দেশে আমার বন্ধুগণ মরুভূমির প্রান্তে ইসমাইলকে আমার বন্ধুগণ বিবি হাজরাকে রাইখা আসো। আল্লাহর পয়গম্বর ডাক দেয় কয়, মালিক, আমি যে বিবি হাজরাকে আমার সন্তান ইসমাইলকে মরু প্রান্তরে রাইখা আসবো, ওগো প্রভু, তারা খাবে কি, তারা পরবে কি, তাদের খাবারের ব্যবস্থা কে করবে? আল্লাহ ডাক দেয় কয়, ইসমাইল রে, ইব্রাহিম কয়, বিবিরি রেডি হও, তোমাদেরকে সফরে লইয়া যাব, মরুর প্রান্তরে তোমাদেরকে রাইখা আসবো। বিবি হাজরা ডাক দেয় কয়, স্বামী আমার, ওগো ইব্রাহিম, আপনি যে আমাদেরকে মরু প্রান্তরে লইয়া যাবেন, মরুভূমিতে রাইখা আসবেন, এটা কি আপনার নিজস্ব ইচ্ছা নাকি আমার আল্লাহর পক্ষ থেকে নির্দেশ? ইমানদার কাকে বলে বাজান রে? বিবি হাজরা বলে, আল্লাহ যদি বইলা থাকে আমরা যেতে প্রস্তুত আছি। দুধের সন্তান ইসমাইলকে লইয়া বিবি হাজরাকে আমার বাবাজিরা, তিনি যখন আমার বন্ধুগণ বিবি হাজরাকে মরুপ্রান্তরে মরুভূমিতে রাইখা যখন ইব্রাহিম চইলা গেল বন্ধু, ইব্রাহিম চইলা আসার পরে ইসমাইল বিকট জোরে জোরে কান্নার আওয়াজ শুরু করে দিল। কান্না আস্তে আস্তে বকর হইয়া বাড়তেছিল। ইব্রাহিম আমার বন্ধুগণ চইলা গেছে, বিবি হাজরা ইসমাইলকে সামাল দিতে না পাইরা কান্না করতেছে পানির জন্য। পানি, মরুভূমিতে কোনো পানি নাই, মাইলকে মাইল কোনো পানির ব্যবস্থা নাই। রৌদ্রবেলায় আমার বন্ধুগণ চৈত্র মাসে রোদ যখন ঝিলকাইতে থাকে, দূর থেকে পানির মতো দেখা যায়। বিবি হাজরা লক্ষ্য কইরা দেখে যে পানি পানি দেখা যাইতেছে। বিবি হাজরা ইসমাইল রে রাইখা একটা দৌড় মারছে রে বন্ধু। এক দৌড় মাইরা যা দেখে এইটা পানি না, এইটা রোদের ঝিলকানি। আবার আমার বন্ধুগণ ইসমাইলের কাছে চলে আসলো। ইসমাইল পা আর হাত নাচানাচি কইরা কানতেছে। মা গইয়া বিবি হাজরা আবার পানির জন্য চইলা গেল। আবার আমার বন্ধুগণ ইসমাইলকে দেখার জন্য আসলো। এমনি কইরা একবার নয়, দুইবার নয়, বিবি হাজরা সাতবার যখন আমার বন্ধুগণ, তিনি যখন মিনার প্রান্তরে আমার বন্ধুগণ দৌড়াদৌড়ি করলেন, মিনার প্রান্তরে যখন করলেন, আমার বন্ধুগণ, আজও পর্যন্ত বিবি হাজরার ওই সাতটা ঘোরানি হাজিরা আমার বন্ধুগণ দেওয়া লাগে কি লাগে না? সাতবার আমার বন্ধুগণ চক্কর দেওয়া লাগে। বিবি হাজরা চইলা গেলেন, পানি পাই না। দৌড়াইয়া আমার বন্ধুগণ ইসমাইলের কাছে সাতবার যখন কইরা চইলা আসলেন, বন্ধু, আইসা দেখা গো, ইসমাইল যেই জায়গায় ওয়া ওয়া কইরা কান্না করতেছে, পা দিয়া মরুভূমিতে আমার বন্ধুগণ আঘাত করতেছে। কেমন একজন পয়গাম্বর ইসমাইলকে আল্লাহ দুনিয়ার জমিনে আগমন কইরা পাঠাইলেন। ইসমাইলের পায়ের আমার বন্ধুগণ আছরে, পায়ের আমার বন্ধুগণ আঘাতে ওই জমজম কূপটা তৈরি হয়ে গেল। মরু প্রান্তরে ঝর্ণার আকৃতি ধারণ করলো, পানিগুলো নিচ থেকে উঠতে লাগলো। আমার বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মারা, ইসমাইল যখন পা দিয়া আছর মারতেছে, পানিগুলো মরুভূমি থেকে বমকাইয়া নিচ থেকে পানিগুলো উঠতেছে। আইসা যখন এই কেরামতিটা দেখলো, এই আমার বন্ধুগণ কারিশমাটা দেখলো, বিবি হাজরা আমার বন্ধুগণ বালি দিয়া চতুর্পাশটা আটকায়া দিল। কিতাব প্রমাণ করে, বিবি হাজরা যদি পানিগুলো না আটকাইত রে বন্ধু, ওই জমজমের কূপের পানি আটকে থাকতো না। তামাম আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার মরুপ্রান্তরে মক্কা নগরে জমজমের কূপে পানি দিয়া ভরপুর হইয়া যাইত। জবান বন্ধ নয়, আর একটা বার জোরে আওয়াজ কইরা বলা লাগবে, সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, মুরব্বী বাবারা, এই জন্য ইসমাইল ওই পার আঘাত করার কারণে ধীরে ধীরে জমজমের কূপের পানি হয়ে গেল। আজও পর্যন্ত, কিয়ামত পর্যন্ত মক্কার জমিনে ওই জমজমের কূপে পানি আছে না নাই? আল্লাহ ডাক দেয় কয়, "এ পয়গম্বর ইব্রাহিম, আমি আল্লাহ তোমারে ইসমাইলরে দান করলাম। শুধু কি ইসমাইল, আমার বন্ধুগণ, একটা ছেলে সন্তান তা নয়, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, একজন ধৈর্যশীল, ইনসাফ ন্যায়পরায়ণ ধৈর্যশীল একজন সন্তান, যিনি পয়গম্বর হবে। ইসমাইলকে আল্লাহ ইব্রাহিমকে পরীক্ষায় উত্তরণ করলেন। ইসমাইল আল্লাহর নির্দেশে ইব্রাহিম পয়গম্বর ইসমাইলকে আমার বন্ধুগণ নিয়ে আসলেন। কিন্তু বন্ধু, এখন পর্যন্ত কিন্তু পরীক্ষা শেষ হয় নাই। ইমানদার কাকে বলে, কেমন ইমানি পরীক্ষায় উত্তোলন হওয়া লাগে। আমার আপনার পিতা ইব্রাহিম পয়গম্বর, বাবাজি গো, ইব্রাহিম পয়গম্বর আমার বন্ধুগণ ইসমাইলকে আল্লাহ স্বপ্নে যোগে দেখাইলেন। এইটা কিন্তু আল্লাহর নির্দেশ। জোরে কন না মারহাবা।
স্বপ্নে যোগে আপনারা ইতিহাস শুনছেন, দেখেন আল্লাহর নির্দেশটা কেমন, আল্লাহর হুকুমটা কেমন, আল্লাহর বিধানটা কেমন। যারা আল্লাহর বিধান মানে, পুঙ্খানুপুঙ্খানু মানে, কিছু মানবেন কিছু মানবেন না, এইটা কখনো ইমানদার হইতে পারে না, মুমিন বান্দা হইতে পারে না। ইব্রাহিমকে আল্লাহ জানায় দিলেন, এ পয়গম্বর ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু কুরবানি করো। ইব্রাহিম পয়গম্বর আমার বন্ধুগণ দুম্বা কুরবানি দিয়া দিলেন। আমার বন্ধুগণ, দ্বিতীয়বার একই স্বপ্ন, তিনি আরেকটা আমার বন্ধুগণ দুম্বা কুরবানি করে দিলেন। এরপরেও একই স্বপ্ন, তোমার প্রিয় বস্তু কুরবানি করো। এরপরেও আমার বন্ধুগণ উট কুরবানি করে দিলেন, করলেন, কিন্তু তারপরেও আবার একই স্বপ্নে দেখাইলেন, তুমি তোমার প্রিয় বস্তুটা কুরবানি করো। ইব্রাহিম পয়গম্বর বোঝার বাকি নাই, বাকি নেই। আল্লাহ নির্দেশ দিয়েছেন, প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কুরবানি করো। ইমানি পরীক্ষা আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। মারহাবা কয় না? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, যেই মিছিলের নেতা আমির হামজা, খাব্বাব খুবাইব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, কবুল করে নিও। আমিন বলেন। আর একটু জোরে কন না আমিন। বাবাজি, ইব্রাহিম পয়গম্বরকে ইসমাইল কোরবানি করার জন্য ইসমাইলকে যখন লয়া গেলেন, এইখানে আল্লাহ ইব্রাহিমকে জানায় দিলেন, তোমাকে ধৈর্যশীল একটা সন্তান দিলাম। আরে বাবাজিরা, ইব্রাহিম ইসমাইলকে লয়া যাইতেছে, পিছন দিক থেকে শয়তান আছে না নাই? আছে না ইবলিস? ইবলিস ইসমাইলে ডাক দেয়, ইসমাইল, তোমারে কই লইয়া যায় জানো নি? ইসমাইল কয়, আমার বাবা তো আমারে নানার বাড়ি বেড়াইতে নিয়ে যাইতেছে, মার কাছে, বিবি হাজরার কাছে তো এইটা বলেই তো লয়ে আসছে আমারে, আমারে তো এটা কয়েই নিয়ে আইছে, আমারে তো নানার বাড়ি পোশাক পরিচ্ছদ কইরা আমারে নিয়ে যাইতেছে। শয়তান কয়, না, ইব্রাহিম তোমাকে, ইসমাইল তোমাকে কতল করবে, তোমাকে হত্যা করবে, এই জন্য তোমারে লয়া যাইতেছে। তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয় কয়, আরে ইবলিস, আমার বাবা একজন পয়গাম্বর, তিনি কাউরে হত্যা করতে পারে না। কথা কন ঠিক না বেঠিক? আমার বাবা একজন পয়গাম্বর, যদি আল্লাহ পয়গাম্বরকে নির্দেশ দেন যে আমি ইসমাইলকে কুরবানি করতে হবে, জবাই করতে হবে, হত্যা করতে হবে, আল্লাহর নির্দেশ, তো আমি ইসমাইল একবার নয়, লক্ষাধিকবার, হাজারবার আমি ইব্রাহিমের সাথে কুরবানি হইতে প্রস্তুত আছি। জোরে কন সুবহানাল্লাহ।
ওই যে আল্লাহ বলছেন যে সবুরকারী, কি কারী? সবুরকারী একটা সন্তান তোমারে উপহার দিলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোনো দিকে খেয়াল নাই, আর লম্বা নয়, লম্বা নয়, অল্প টাইম থাইকা আমি আপনাদের কাছে বিদায় নেব বন্ধু। এইবার ইসমাইল ডাক দিয়ে বললেন, আল্লাহ যদি বাবারে অর্ডার দেয়, আমি মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত আছি। ইসমাইল চইলা গেল। ইব্রাহিম ইসমাইলকে যখন জবাই করবে, এ বন্ধু, আল্লাহর হুকুম কাকে বলে? আল্লাহর বিধান যারা মানে, ইমানদার যারা, আল্লাহর মৃত্যুকে ভয় করে না তারা, ইমানদার যারা আল্লাহর আমার বন্ধুগণ বিধান মানতে পারে তারা। ইসমাইল আমার বন্ধুগণ ইসমাইলকে যখন জবাই করবে, ইব্রাহিমকে আমার বন্ধুগণ ডাক দিয়া কয়, বাবা, আপনি এমনি করে জবাই করেন, ছুরিটা আজকে কি ধার হারিয়ে গেল, আপনি কেন জবাইটা করতে পারেন না? বিসমিল্লাহি আল্লাহু আকবার বলিয়া যখন ছুরিটা চালাইছে আমার বন্ধুগণ, তখন ইসমাইল আমার বন্ধুগণ গলাটা কাটে না। ইসমাইল ডাক দিয়া কয়, বাবা, আপনি এমনি কইরা আমাকে জবাই করতে পারবেন না, এখানে বাপ বেটার খেলা, কথা কন ঠিক কিনা? আপনি আমার বাবা, আমি আপনার সন্তান বাবা গো। আপনি যখন আমার দিকে তাকাবেন, আপনার মায়া কাজ করবে, মুহূর্তের ভিতরে হাতের শক্তি চলে যাবে। ও বাবা, আপনি আমারে কতল করেন ঠিক আছে, কিন্তু আপনি আমারে উল্টা করে শোয়ায় দেন। 1 নাম্বার শর্ত হইল, আপনি আমার কাপড় চোপড়গুলো খুলে নেন। 2 নাম্বার শর্ত হইল, আপনি আপনার কাপড়গুলো সেভ রাখেন, যাতে কইরা আমার মা হাজরা আমার রক্ত মাখা কাপড় দেখলে আমার মা আবার সহ্য করতে পারবে না। আপনার রক্ত মাখা কাপড় যদি মা দেখে গো, মা সহ্য করতে পারবে না। 3 নাম্বার হইল, বাবা, আপনি আমার বাবা, আপনি আমারে কতল করতে পারবেন না, উল্টো কইরা এরপরে আপনি আমারে কতল করেন, আপনি আমারে কুরবানি করেন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম বাবাজি ইসমাইলরে উল্টা করায়া, বন্ধু, ছুরিটা চালাবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদু, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে কন না আল্লাহু আকবার। এমনি কইরা যখন ইসমাইলকে যখন কোরবানি করবে, একটা বাবা হইয়া ইমানি পরীক্ষা দিছে, নিজের সন্তানকে জবাই করবে, দিব্যি দাঁড়ায় আছে, চোখের ভিতরে এক ফোঁটা পানি নাই। সন্তান জবাই হওয়ার জন্য রে বাবা জাগার ভিতরে শুয়ে আছে। আল্লাহু আকবার বইলা ইব্রাহিম ছুরিটা যখন চালাইছে, রক্তর ফোঁটা যখন ইব্রাহিমের আমার বন্ধুগণ শরীরে ভেদ করছে রে বাবা, ইব্রাহিমের বোঝার বাকি নাই, আমার কলিজার টুকরা নয়নের মণি বৃদ্ধা বয়সে আল্লাহর কাছ থেকে যারে চাইয়া আল্লাহ, আল্লাহর কাছে প্রার্থনা কইরা আল্লাহ, এ বাবা সন্তানের জন্য এক ফোঁটা চোখের পানি আপনি নাকের ডগায় আনেন না। ইব্রাহিম ডাক দা কয়, মালিক, আমার ইসমাইলকে আমি কেমনে তোমার জন্য কুরবানি করলাম মালিক গো, আমি আমার ইসমাইলকে জবাই করে দিলাম। ইব্রাহিম যখন জবাই করলো, রক্ত যখন আমার বন্ধুগণ শরীরে আসলো, আর বোঝার বাকি নাই, বাকি নাই, ইসমাইল কুরবানি হয়ে গেছে। ইব্রাহিম পয়গম্বর তাকায় দেখে তার সামনে যেই রক্ত মাখা আমার বন্ধুগণ বস্তুটা পড়ে আছে, এইটা ইসমাইলের মরদেহ নয়, এইটা ইসমাইল নয়, ইসমাইল দিব্যি দাঁড়ানো। আমার বন্ধুগণ, আসমান থেকে ফেরেশতা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমার বন্ধুগণ, তাকবীর বইলা বইলা, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাত সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বরের সামনে জিব্রাইল আইসা আমার বন্ধুগণ দুম্বা দিয়া দুম্বার কুরবানি কইরা দিছে। ইব্রাহিমকে ইমানি পরীক্ষায় আমার বন্ধুগণ উত্তোলন করছে। ইমানদার যারা হইবি, আমার বন্ধুগণ, ইব্রাহিমি ইমান আমার ভিতরে থাকা লাগবে, মুহাম্মদের ইমান আমার ভিতরে থাকা লাগবে, আবু বকর ওমরের ইমান আমার ভিতরে থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দা কয়, দুনিয়ার মানুষ রে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, খবরদার, ইমানদার না হইয়া মৃত্যুবরণ করবা না যুবক। ও মুরব্বী বাবা, পর্দার আড়ালের মা, এখন তো দেখা যায় সোশ্যাল মিডিয়ায় কত যুবক মারা যায়, কথা বলেন ঠিক না বেঠিক? কুয়াশার ভিতরে যুবক রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমার বন্ধুগণ, খেজুরের রস খাওয়ার জন্য যুবক, আমার বন্ধুগণ, ভোরবেলায় কোথার থেকে কোথায় চলে আসে, গাড়ি নিয়ন্ত্রণ হারায়া কুয়াশার কারণে যুবক আমার বন্ধুগণ মৃত্যুবরণ করে। আছে না নাই? জোরে কন, আছে না নাই? এই জন্য যুবক ভাইরা, কেন আজকে আপনি ইমানদার হবেন না? কেন আপনি কোরআনের পক্ষে থাকবেন না? ও যুবক ভাইরে, আজকের এই কোরআনের মাহফিল প্রমাণ করে ইন্দুটি কোনাবাড়ির যুবক ভাইরা কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, রসুলের পক্ষে, ইনসাফের পক্ষে। কথা বলেন ঠিক কি না? ঠিক না? এই যুবকরা কোরআনের পক্ষে, ইমানদারের পক্ষে, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আগামীতে ভবিষ্যতে এই মাহফিল কায়েম থাকুক, বাস্তব থাকুক, আপনারা চান তো?
আরো জোরে কন, চান তো? জয়েন্ট শাহী দয়থা ওই সংগঠনের মতো এই যুব সমাজও বাতিলের পক্ষে রুখে দাঁড়াবে, গান বাজনার বিরুদ্ধে, অন্যায় অশ্লীলতার বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, ইনসাফের পক্ষে। আমি বলে যাই যুবকদেরকে, ইনসাফের পক্ষে থাকবা, ন্যায়ের পক্ষে থাকবা, অন্যায়ের প্রতিবাদ করবা, আল্লাহ পাক তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য দান করবে। কথা বলেন ঠিক কিনা? এমন না নিজে নিজে শুধু সংগঠনে যুক্ত হব, আবার ডিজে গানেও যাব। আছে না নাই? আছে না, আছে না, আছে না? বর্তমানে কিছু যুবক ভাইরা আছে না, হ্যাঁ, গান বাজনা শোনে, আছে না নাই? হেডফোন কানে দিয়া গান শুনে, ফেসবুক ইউটিউবের মাধ্যমে অশ্লীলতা ছড়ায়। আবার বাবাজিরা মুরব্বীদের সম্মান করে না, এমন যুবক মনে হয় ইন্দুটি কোনাবাড়িতে নাই। হ্যাঁ, আছে? খুব কম, খুব কম, তাই না? ইন্দুটি কোনাবাড়ির যুবক ভাইরা ভালো। জোরে কন মারহাবা, আরেকটু জোরে কন না মারহাবা। ডিজিটাল এই বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না গল্প দেখো ভাই। মারহাবা কয় না। ডিজিটাল এই বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না গল্প দেখো ভাই। জুয়ান বুড়া পোলা মায়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি, মোটেও ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। কথা বলেন ঠিক কি না? আদব কায়দা কাকে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। কথা কন ঠিক না বেঠিক? আদব কায়দা কাকে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে এক একটা আইডি চালাই ভাই, ফেক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। ঠিক না, ঠিক না? মুরব্বিও এখন ফেক আইডি চালায়, কথা কন ঠিক না বেঠিক? মেসেজ দিছে আইডিতে, হাই হ্যালো, মেসেজ করার পরে দেখে এটা চাচা। কথা কন, কথা কন ঠিক না বেঠিক? হ্যাঁ, মোবাইলে মোবাইলে প্রেম করতেছে দুইজনে একেবারে। ও ওরে লেখছে "I love you", ও আবার কইছে বিউটিফুল, ও আবার "I love you too" দিছে। I love you কি দিছে? "I love you too" দিছে। এখন সব কিছু পরিচয় আদান প্রদান করে দেয়, ও ছেলে, ও ছেলে। কথা কন ঠিক না?